আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা সকলে অবগত আছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কিন্তু 464 পদের শূন্য পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটার কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। সেটার কিন্তু শারীরিক উচ্চতা এবং শারীরিক পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই মাসের 26 তারিখ থেকে শুরু। আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেই শারীরিক পরীক্ষায় কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন মাঠে এবং আপনাদের সেখানে কি কি পরীক্ষা করা হবে, কি কি যাচাই করা হবে, এই ধরনের সকল ধরনের তথ্য নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। তা আজকে এই একটা ভিডিও দেখলে আপনারা কিন্তু এই যে 26 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে, এই যে আপনাদের ওয়েবসাইট থেকে দেখেন, আগামী 26/7/2024 তারিখ থেকে ওই যে 29/7/2024, এই যে তাদের ওয়েবসাইট, এইখানে কিন্তু এই যে 2000 প্লাস ছেলে মেয়ে উভয়ের কিন্তু শারীরিক পরীক্ষা যাচাই অনুষ্ঠিত হবে। এখানে কি দেখবে এবং কি কি কাগজপত্র নিয়ে আপনারা মাঠে যাবেন সকল বিষয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না, ভিডিওটা শুরু করি। এখন আপনারা সকলে অবগত আছেন, এই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু ওই 464 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল একবার। সেখানে আবেদন করার পরে একটু ভুল ত্রুটি হয়েছিল, এই সেটা আবার পূর্ণ নিয়োগ দিয়েছিল, তার কারণে আবেদনটা যথেষ্ট পরিমাণ পড়ছে। তারপর লিখিত পরীক্ষা হওয়ার পর দীর্ঘ দীর্ঘ প্রায় অনেক দিন পর কিন্তু লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়ে অনেকে ভাবছিলেন যে লিখিত পরীক্ষার রেজাল্ট যেহেতু দিয়ে দিছে অনেক লেট করে, পরবর্তী পরীক্ষাও লেট করে হতে পারে, কিন্তু তা না। তার মধ্যে একদিন পরেই তারা প্রজ্ঞাপন জারি করে দিয়েছে যে শারীরিক পরীক্ষার হবে, এই যে দিয়ে দিছে। এখন এখানে যখন শারীরিক পরীক্ষা কি হবে, যখন নিয়োগটা দিয়েছিল তখন কিন্তু বলছিল যারা পুরুষ আছেন তাদের উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি, যারা পুরুষ আছেন 5 ফিট 4 ইঞ্চি, এবং বুকের মাপ হলো 32 বাই 34, বুকের মাপ 32 বাই 34। আর যারা মেয়ে আছেন তাদের শুধু উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। এটা কিন্তু যখন নিয়োগ বিজ্ঞপ্তি ছিল তখন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে সম্পূর্ণভাবে উল্লেখ করে দিছে এইটা লাগবে যারা আবেদন করছেন। এখন যে 26 তারিখ যে সকাল 8টা বাজে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে শারীরিক যাচাই পরীক্ষা, সেখানে কিন্তু শারীরিক যাচাই পরীক্ষা আপনার ফিটনেসটা দেখবে, আপনার ফিটনেস ঠিক আছে না কিনা। আপনি লম্বা কিন্তু রোগা তাহলে তো হবে না। মেন কথা হলো আপনার ফিটনেস ঠিক আছে কিনা, আপনার যে হাইট লম্বা 5 ফিট 4 ইঞ্চি যে চেয়েছে সেটা আপনার ঠিক আছে কিনা, এবং আপনার বুকের মাপ এটা যেটা চেয়েছে 32 বাই 34 সেটা আপনার আছে কিনা, এগুলা যাচাই করবে। এটাই মূলত যাচাই করবে, একটু দৌড়ঝাঁপ নেওয়া হবে, শারীরিক পরীক্ষা যাচাই করবে, এই খুঁটিনাটি বিষয়। এখন আপনারা ওইখানে যাবেন যারা, কি কি কাগজপত্র নিয়ে যাবেন, তারা কিন্তু এই যে তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। উক্তি প্রার্থী অনলাইন হইতে ডাউনলোডকৃত আবেদনপত্র, আপনারা যে আবেদন কপিটা ছিল সেই আবেদনপত্র ও প্রবেশপত্র রঙিন কপি সহ পরীক্ষার দিন উপস্থিত হতে হবে। মানে আপনি যে এডমিট কার্ডটা যেটা দিয়ে পরীক্ষা দিছেন ওইটা আর আবেদন কপি, এই দুইটা নিয়ে উক্তি পরীক্ষার দিন আপনাদের অনুষ্ঠিত, মানে এই দুইটা নিয়ে ওইখানে সকাল 8টায় অনুষ্ঠিত যেতে হবে। এর মধ্যে 8টায় উপস্থিত থাকতে হবে, 8টার মধ্যে কিন্তু। প্রবেশপত্র ব্যতীত কোনো শারীরিক পরীক্ষার জন্য কোনো প্রার্থী আপনারা কিন্তু যদি যান প্রবেশপত্র ছাড়া, তাহলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না মাঠে। আপনার কথাটা বুঝতে পারছেন। পরীক্ষা সকাল 8টার আগে কিন্তু ওখানে যেতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে উল্লেখ করে দিছে যাত্রাবাড়ি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উক্ত বিদ্যালয় মাঠ, মানে যাত্রাবাড়ি যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে স্কুল মাঠ রয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ আপনারা দেখেন, এই যে যাত্রাবাড়ি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের উক্ত বিদ্যালয় মাঠে, তাদের যে উক্ত বিদ্যালয় রয়েছে সেই মাঠে আপনাদের কিন্তু উপস্থিত হতে হবে এবং আপনাদের অ্যাপ্লাই কপি এবং ডাউনলোড কপি এই দুইটা নিয়ে অবশ্যই আপনারা মাঠে যাবেন, নাহলে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এবং অবশ্যই একটু ফিটনেস একটু দৌড়াদৌড়ি করেন, এখন তো 15 দিন আছে, ফিটনেসটা ঠিক করে যান। আর অবশ্যই যেটা বলছি, উচ্চতা এবং বুকের মাপ, একটু দৌড়াদৌড়ি, এইসব এক্সারসাইজ এইসব হবে। যেহেতু 2000 প্লাস লোক, এখান থেকে অনেকজন বাদ পড়বেন, তারপর থেকে মৌখিক পরীক্ষা ভাইবার জন্য ডাক দেবে, সেখান থেকে কিছু বাদ পড়বেন। তারপরে যে 400 প্লাস নিয়োগটা, ওইখান থেকে ওই লোক সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন।
আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। কোনো ইনফরমেশন যদি আমার মিসিং হয়ে থাকে সেক্ষেত্রে আমি দুঃখ প্রকাশ করছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ।